ছোটবেলার আবেগ। আগুন পানের দোকানে আগুন পান খাওয়ার জন্য আসলাম। গ্রাম বাংলার ঐতিহ্য নাগরদোলা।
সর্বপ্রথম সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে, যেখানে দেখাবো যে আমাদের এলাকায় Pohela Boishakh উপলক্ষে কী কী পালিত হয়। বিশেষ করে তো মেলা পালন করা হয় বা মেলা হয়, এই মেলাতে আজকে দেখাবো Pohela Boishakh উপলক্ষে যে মেলা হয় সেই মেলাতে আজকে ঘুরে দেখাবো যে মেলা কীরকম হয়।
আমার সেই ঐতিহ্যবাহী বেকারির ভ্যান, সেটা নিয়ে আমি মেলার দিকে রওনা দিলাম। যে ভ্যানে করে আমি বেকারি প্রোডাক্টগুলো বেচি সেই ভ্যানটাই রওনা দিলাম।
তো মেলার মধ্যে চলে আসলাম, দেখতেছেন মেলার ভিতর প্রচণ্ড গ্যাঞ্জাম। ঢোকার পথে দেখতে পাচ্ছেন এখানে সাইকেলের গ্যারেজ, মোটর সাইকেল সাইকেল এখানে রাখতে পারবে গ্যারেজের মধ্যে। মেলার মধ্যে প্রচণ্ড গ্যাঞ্জাম হওয়ার কারণে ভ্যান থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেলার দিকে এগিয়ে। অবশেষে মেলার মধ্যে চলে আসলাম আমরা। দেখতেছেন মেলাটা কত বড়, বিশাল বড় মেলা। মেলার মধ্যে আমরা চলে এসেছি। দেখতেছেন মেলা প্রচণ্ড গ্যাঞ্জাম। দেখতেছেন এখানে খাবারের দোকান লাগিয়েছে, এখানে আলু চিপস বিক্রি করা হচ্ছে।
আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য সেই শ্বাস খাজা দেখুন। আর মেলাতে প্রচণ্ড পরিমাণে গ্যাঞ্জাম, দেখতেছেন কত লোক, কত গ্যাঞ্জাম। চলে আসলাম একটা আগুন পানের দোকানে, যেখানে তৈরি হয় আগুন পান। দেখুন কিভাবে আগুন পানটা তৈরি করলো আর কিভাবে সেকে খাওয়াই দিচ্ছে। এভাবে আগুন পানটা খাওয়াই দিল তাকে। আপনারাও খাইতে পারেন আগুন পানটি।
দেখতেছেন সেই ঐতিহ্যবাহী নাগরদোলা, এটা দেখতেছেন সেই ঐতিহ্যবাহী ঘূর্ণি, যেখানে আমরা ছোটোবেলায় অনেক চড়ছিলাম এবং অনেক মজা করছিলাম। এখানে দুইটা নাগরদোলা, একটা ঘূর্ণি। শুরু হয়ে গেছে নাগরদোলা।
মেলাতে অনেক ফুচকার দোকান, দেখুন ফুচকার দোকানগুলো কত সুন্দরভাবে লাগিয়েছে। আমাদের ছোটবেলার আবেগ সেই ঘুড়ি। এখানে বিভিন্ন রকমের দোকান বসেছে, দেখতেই পাচ্ছেন কত রকমের দোকান এখানে আর কত মানুষের ভিড়। কিভাবে দোকানগুলোর থেকে জিনিস কিনতেছে মানুষ, আপনারাও চাইলে কিনতে পারেন এরকম কত রকমের জিনিস। কিন্তু মানুষের ভিড়ের কারণে ভালোভাবে ভিডিওটা দেখাইতে পারতেছি না, কত মানুষের ভিড় দেখতেছেন আপনারা নিজেরাই। নববর্ষ হওয়ার কারণে বাড়িতে আর কেউ নেই, সবাই চলে এসেছে মেলাতে। দেখতেছেন উপচে পড়া জনতার ভিড়, এখানে সবাই এসেছে মেলাতে একটু উপভোগ করার জন্য। ছোটবেলাতে আমি যখন মেলাতে আসতাম, প্রথমে আগে এই গাড়িগুলো আমি কিনতাম, তখন তো দশ টাকা ছিল, এখন তিরিশ টাকা করে গাড়িগুলো বিক্রি করতেছে। এই কাঠের গাড়ি ছাড়া তো মেলা চলবেই না, মেলা হবেই না। দেখতেছেন কত গাড়িগুলো সুন্দর। এখানে ফুলের দোকান, ফুলের দোকানে দেখতেছেন ফুল, কিন্তু আলোটা একটু লালচে, কারণ পলিটা ব্যবহার করছে লাল, এই জন্য আলোটা আসতেছে লালচে লালচে ভাব। এখানে যে ফুলগুলো দেখতেছেন মূলত এগুলো ফুল মেয়েরা মাথায় দিয়ে বেড়ায়। এই ফুলগুলো দেখুন কত সুন্দর, কত ভালো লাগার মতো একটা ফুল। প্রচন্ড রোদ, রোদের মধ্যে একটু তৃষ্ণা পেয়েছে, তাই একটু কুশের রস খাওয়ার চেষ্টা করতেছি দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন মেলার ঐতিহ্য জিলাপি, লাড্ডু, মিষ্টি, কত কিছু বাহারি রকমের খাবার। আপনারা ওগুলো উপভোগ করতেছেন, আমারও ভালো লাগতেছে, কিন্তু খাইতে পারতেছেন না।
চলে আসলাম মেয়েদের ফেভারিট খাবার আচারের দোকান। দেখুন এখানে বিভিন্ন রকমের আচার, এগুলো গুয়া মরিচ, গুয়া মরিচ বলা হয়। কত রকমের খাবার আপনারা দেখলে একটু মন চাবে যে একটু খেয়ে দেখি কি রকম স্বাদ। এই দোকানে পাওয়া যাবে হাসা, বটি, দা ইত্যাদি, আপনারা চাইলে নিতে পারেন এগুলো। এখানে দেখতেছেন কত রকমের মালা, কত রকমের ফটো। এগুলো বেলুন, বেলুন দিয়ে ছোট বাচ্চারা খেলা করে। দেখতেছেন মালাগুলো কত সুন্দর। এই মেলার এই পাশটিতে দেখতে পাচ্ছেন হাত পাখা। তো দেখতেছেন কত রকমের সুন্দর সুন্দর পাখা এখানে দোকান দিছে। দেখতেছেন এখানে কত রকমের ফুল। মেলার এই পাশটিতে দেখতেছেন কত রকমের ফার্নিচারের দোকান।
বন্ধুরা দেখলেন আমাদের গ্রামের এলাকার মেলা। তো পহেলা বৈশাখে এভাবেই আমাদের এলাকায় মেলা লাগে, এভাবে মেলা পালিত হয়। তো ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।